শিক্ষকদের অভাবে উঠে যেতে বসেছিল স্কুল। পড়ুয়াদের সংখ্যাও কমতে শুরু করেছিল। এমন অবস্থায় স্কুলের দায়িত্ব নিয়ে গোটা ছবি পাল্টে দিলেন প্রধান শিক্ষিকা। একার চেষ্টায় মাত্র সতেরো দিনের মধ্যে বাড়িয়ে ফেললেন ছাত্র সংখ্যা। এখন নিয়মিত স্কুলে আসছে ছোটরা, পড়াশোনাতে মন দিচ্ছে তারা। অভিভাবকরাও প্রধান শিক্ষিকার ভরসায় সন্তানদের স্কুলে পাঠাচ্ছেন। হাওড়ার ব্যাটরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতন এলাকার একমাত্র প্রাথমিক স্কুল। শিক্ষক না থাকায় সেখানে ছাত্র সংখ্যা কমতে শুরু করেছিল। স্কুলের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছিল। এমন অবস্থায় নয় এপ্রিল স্কুলের প্রধান শিক্ষিকার দায়িত্ব নেন অর্পিতা ঘোষ। স্কুলের হাল ফেরাতে উদ্যোগী হন। বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের সঙ্গে কথা বলে স্কুল ছুটতে স্কুলে ফেরান।
প্রায় উঠে যাওয়ার মুখে স্কুলটা। তো আমরা তো বাচ্চাদের পড়াতে এসেছি, আমাদের এটাই ডিউটি, বাচ্চা তৈরি, বাচ্চাদের মানুষ করা। আমরা মানুষ তৈরির কারিগর। তাই আমি আবার নতুন করে শুরু করলাম যে আমার এদের মধ্যে থেকেই তৈরি করতে হবে। তো আজকে ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সবার সহযোগিতায় আজকে স্টুডেন্ট সংখ্যা, আমি আজকে নিয়ে আমার এগারো দিন কর্মদিবস, এগারো দিনে আমার স্টুডেন্ট সংখ্যা আমার বেড়েছে অনেকটাই। তো ভবিষ্যতে ইচ্ছা আছে এই স্কুলকে যাতে দাঁড় করাতে পারি, সেরকমই আমরা চিন্তা ভাবনা করছি বা পরিকল্পনা করছি। আপনারা সবাই সঙ্গে থাকবেন, আশা করি পারবো। তখন পোর্টাল অনুযায়ী দশজন স্টুডেন্ট, কিন্তু স্কুলে সবাই আসতো না। তো আমরা প্রথম আমি যে কাজ করলাম, যেদিন আমি জয়েন করলাম প্রথম দিন আমি সব বাচ্চাগুলোকে স্কুলে আনলাম, গার্জেনদের সাথে মিটিং করলাম, তাদের বোঝানোর চেষ্টা করলাম। আমাদের যিনি ওষুধ দেন কর্পোরেশন থেকে, উনি এসে ওষুধ দিয়েছিলেন। তারপর আমরা বাচ্চাদের যারা যারা বই পায়নি বই দিলাম, আমরা একটা রুটিন করলাম। প্রথমেই আমি যেটা করলাম, ঘন্টাটা বার করলাম, যে ঘন্টা দীর্ঘদিন বন্ধ হয়েছিল স্কুলে, সেই ঘন্টাটা বার করে ফার্স্ট ঘন্টা দেওয়ার সময় নিয়মানুবর্তিতা, যেটা ছাড়া বাচ্চা তৈরি করা যায় না, সেই নিয়মানুবর্তিতা তৈরি করলাম।
এই কয়েকদিনে নিয়মিত স্কুল আসতে শুরু করেছে পড়ুয়ারা। তারা না এলে অর্পিতা নিজে তাদের বাড়ি গিয়ে স্কুলে নিয়ে আসেন। এভাবেই স্কুলের ছেলে মেয়েদের মাতৃস্নেহে বড় করছেন অর্পিতা ঘোষ। নতুন দিদিমণি এখন পড়ুয়াদের ভালো মা হয়ে উঠেছেন।
যেহেতু স্টুডেন্ট ছিল না, সেহেতু স্টুডেন্ট রেশিও অনুযায়ী শিক্ষিকা ছিল, মানে একজন সরকারি শিক্ষিকা ছিলেন আর একজন প্যারা টিচার মাস্টারমশাইকে স্টপ গ্যাপে দেওয়া হয়েছিল। আমি দেখলাম স্কুল মানে ঠিকঠাক নিয়মানুবর্তিতার সাথে প্রপার ওয়েতে চালাতে গেলে আমার টিচার প্রয়োজন। এবার আমরা টিচাররা খাটবো, মানে আমি আমার মানে যতদূর সম্ভব বাচ্চাগুলোকে আমি তৈরি করবো যেন এই বাচ্চাগুলোর মধ্যে থেকেই আগামী দিনে এরা দশের একজন হয়ে উঠতে পারে। এবং আমি আমার নিজের ব্যক্তিগতভাবে ছাত্রীদের নিরাপত্তা, ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য এবং তারা যাতে ভালো থাকে, ভালোভাবে মানুষ হয়, এবং শুধুমাত্র পড়াশোনা তো না, স্বামী বিবেকানন্দের কথায় মানুষের অন্তর্নিহিত পূর্ণতার বিকাশ সাধন শিক্ষা, শুধু লেখাপড়ার পূর্ণতা নয়, তার সাথে ওদের আনুষঙ্গিক এক একটা বাচ্চার মধ্যে যে গুণগুলো আছে সেগুলো আমায় ফুটিয়ে তুলতে হবে। আমি অলরেডি ক্যারাটে বা মেডিটেশনের ব্যাপারে কথা বলেছি, গরমের ছুটির পর আশা করছি শুরু করব। তো আমি আমার মানে পরিচিত দুজন শিক্ষিকাকে, যারা যোগ মনে হয়েছে যে বাচ্চাদের আনুষঙ্গিক দিকগুলোতে সহযোগিতা করতে পারবেন, সেরকম দুজনকে আমরা, আমি নিজে ব্যক্তিগতভাবে ওনাদের অনুরোধ করেছি এবং আমি নিজে ব্যক্তিগতভাবে ওনাদের স্কুলে থাকার মানে ওনারা আছেন। তাদের তো আমরা মানে মানে মাইনে মানে মাইনে বা তাদের যতটা দেয়ার প্রাপ্য সেটা তো আমরা দিতে পারবো না, তাদের একটা সাম্মানিক আমরা অবশ্যই দেবো, সেটা আমি আমার ব্যক্তিগত মাইনে থেকেই দেবো। এবং আমার সঙ্গে যে সহকারী যে দিদিমণি আছেন উনিও বলেছেন যে বড়দি আপনার সাথে আমি আছি, তিনিও সহযোগিতা করবেন জানিয়েছেন।
পড়ুয়াদের স্কুলে আসার আগ্রহ বাড়াতে নানান ব্যবস্থা নিয়েছে অর্পিতা। ব্যক্তিগত উদ্যোগে সহকারী রেখেছেন। স্কুলে এখন অর্পিতা ঘোষ ছাড়াও ছাত্রদের দেখভালের জন্য একজন সহকারী আর একজন শিক্ষিকা রয়েছেন। অর্পিতার দৃঢ় বিশ্বাস, এভাবেই তার সন্তান তুল্য ছাত্রছাত্রীদের লেখাপড়া করিয়ে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে পারবেন।
তারা বাচ্চাগুলোকে দেখাশোনা করবে মূলত, কারণ বাচ্চাগুলোকে প্রথমে ওরা অনেকেই আছে ফার্স্ট জেনারেশন, তাদের নিয়মানুবর্তিতা শেখাতে হবে। যেমন তারা মানে প্রপার মানে যথাযথভাবে শৌচাগার ব্যবহার করে না, যেটা এসে আমি দেখলাম, তাদের সেগুলো সিস্টেমগুলো তাদের শেখাবে। আমার কুড়ি বছরের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতা এবং আমি আপ্রাণ চেষ্টা করব। আশা করি সৎ কাজ কখনো অসম্পূর্ণ থাকে না এবং সৎ কাজের পুরস্কার আমরা পাই। এবং আমরা সততার সাথে এবং আমার এই কুড়ি বছরের অভিজ্ঞতা এবং আপনাদের সকলের সহযোগিতায় আশা করছি, আমি খুব আশাবাদী যে এই স্কুল দাঁড়াবে।
অর্পিতা ঘোষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষিকার সহকারী রানী জাঠিও। তার দাবি, শিক্ষিকা অর্পিতা ঘোষের সদিচ্ছা দেখে তিনিও পাশে এসে দাঁড়িয়েছেন।
আমি এই স্কুলের সম্বন্ধে আমি কিছু আগে জেনেছি। এই স্কুলটা উঠে যাওয়ার মুখে ছিল, কিন্তু আমি আমার বাড়ির কিছু দূরেই এই স্কুলটা। প্রধান শিক্ষিকার সঙ্গে আমার যোগাযোগ হওয়াতে উনি আমাকে এই স্কুলে আসতে বলেন এবং ছাত্রছাত্রীদের দেখাশোনার জন্য, ছাত্রছাত্রীদের যাতে ভালো করে ওরা মানে সব কিছু করতে পারে, আরও এগিয়ে যেতে পারে, সেই কারণে প্রধান শিক্ষিকা আমাকে ডেকে পাঠান এবং আমি স্কুলে এসেছি। সেই কারণে বাচ্চাদের দেখাশোনার দায়িত্বটাও অনেকটা আমি নিয়েছি।
বাচ্চাদের দেখাশোনা।
আমার অবসর সময় সময় কেটে যেত, তবে এই বাচ্চাদের সঙ্গে থেকে আমার খুবই ভালো লাগছে এবং আমি যাতে আরও ভালো করে বাচ্চাদের শেখাতে পারি, বলতে পারি, যত্ন নিতে পারি, এটাই আমি চেষ্টা করি।
আগামী দিনে ক্লাস ফাইভ পর্যন্ত স্কুলকে উন্নীত করতে চান অর্পিতা। তার জন্য শিক্ষা দফতরে চিঠিও দিয়েছেন।
এখানে তিনি যেহেতু একদম মাতৃ স্নেহে পড়ুয়াদের তিনি পড়ান, তাই এখানে একদম প্রধান শিক্ষিকাকে ভালো মা বলেই ডাকছেন পড়ুয়ারা এবং একদম যত্ন সহকারে সেখানে পড়ানো হচ্ছে। এবং আগামী দিনে তিনি যে আরো সংখ্যায় বাড়বে ছাত্রের সংখ্যা, ছাত্রছাত্রীদের সংখ্যা, তা তিনি জানাচ্ছেন প্রধান শিক্ষিকা। হাওড়া থেকে দেবাশিস গোসাইদের রিপোর্ট, the wall.